যখন কোনো কিছু করতে ভালো না লাগে বা রান্না করতে ভালো না লাগে, তখন আমি মেয়েকে থেকে এভাবে ঝটপট করে চাল আর ডাউল বাগার দিয়ে দিই। তো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমরা অনেক বেশি ভালো আছি। তো এই যে আজকে মেয়েকে কি রান্না করে দেবো, মনটা তেমন ভালো নেই, তো কি রান্না করি ভাবলাম যে মেয়েকে একটু চাল আর ডাল বাগার দিয়ে দিই। তো এটাকে আমি চাল ডাল বাগারই বলি। তো জামালপুরের বাসায় এটাকে চাল বিরিয়ানি বলে। তো আমরা চাল বিরিয়ানি মূলত রান্না করি না, সাদা রান্না করি, মানে শুধু চাউল।
চাউল যাই
হোক, এই তো এখন এগুলো আমি চাল আর ডাল ধুয়ে নিয়েছি। এখানে আমি পোলাও চাউল ইউজ করেছি আর ডাল দিয়ে দিয়েছি। তো এগুলো ভালোভাবে ধুয়ে এর উপরে পেঁয়াজ মরিচ দিয়ে চুলাতে একটা কড়াই বসে সামান্য তেল দিয়ে এর ভিতর কয়েকটা জিরা আর একটা তেজপাতা দিয়ে যখন জিরা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন এই মুহূর্তেই চাউল আর ডালগুলো দিয়ে দিব।
সেই
চাল আর ডালগুলো ঢেলে দেওয়ার পর পরে কিন্তু আমি পানিটা দিয়ে দিয়েছি, মানে বেশিক্ষণ টাইম নিয়ে নেই, এটা নাড়াচাড়া যাবে না, তো সঙ্গে সঙ্গে পানিটা দিতে হবে। তো এই তো পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি ঢেকে দিব, ঢেকে রান্না করবো। তো এটা কিন্তু আমার আম্মুর কাছ থেকেই শিখছি আমি। তো আম্মু যখন ভালো না লাগতো তখন আমাদের ঠিক এইভাবেই চাল ডাল বাগা দিয়ে দিত আর ডিম ভেজে দিত। আমি আজকে সেম কাজটাই করবো, চাল আর ডাল বাগা দিলাম আর ডিম ভেজে দিব।
দিব
বড় আসছে, আর একটু হলে রান্না হয়ে যাবে। তো রান্নার পরে ভিডিওটা আমি নিই নাই। তো এই যে একটু বাইরে আসছি, আসলে আজকে মনটা ভালো নাই, ভালো লাগতেছিল না বাসাতেও, তো ভাবলাম যে একটু বাইরে যাই। তো যাই হোক, এই তো বাইরে আসলাম। বাসার টুকিটাকি কিছু জিনিসও কেনার বাকি ছিল, কিছু কসমেটিক কেনার বাকি ছিল। যেহেতু মনটা ভালো নাই তাই ভাবলাম এগুলোও কিনে নিয়ে আসি, আর একটু ঘোরাও হয়ে যাবে, তাহলে দেখা যাবে একটু মনটা হালকা হবে। এই যে বাড়ি থেকে আসার পরে আমি কিন্তু তেমন বাইরেই বের হইনি, আর একদিন মনে হয় গেছি, এরপর আর বাইরে বেরই হয় নাই। তো যাই হোক, এই তো দেখেন যে লিচু কিনা হচ্ছে। এই তো এগুলো সবগুলো দিঘিনালার, মানে বোম্বাই লিচু এরকম আর কি বললো। তো বোম্বাই লিচু তো দুই লোকের কাছ থেকে কিনছি, দেখা যায় একজনের কাছে কিনলে টক হইতে পারে, আবার ই হইতে পারে, তার জন্য দুইজনের কাছ থেকে কিনছি। তো এই যে এখন নেই বাইরে আসলো শান্তি নাই, হয় নাও না হলে ব্যাগ নাও। তো আমি ব্যাগটাই নিলাম, যেহেতু মেয়েদের নিলার ভিডিও করা যাবে না, তো দুইটা মেয়েকে হাজব্যান্ডের কাছে দিয়ে আমি ব্যাগটা নিয়ে একটু একটু ভিডিও ফুটেজ নিচ্ছি। আসলে বাইরে ভিডিও করতে লজ্জা লাগে। যাই হোক, এই যে দেখেন anaros কিনতে আসলাম। তো এই যে ফাঁকে দেখেন মেয়ে চুপি চুপি তার দাঁত দিয়ে নখ কামড়াইতে আছে। তো এই অভ্যাসটা পাইছে ওর মামার কাছ থেকে, তো মানে খুবই বাজে অভ্যাস, এটা আমি ছাড়াইতেই পারতাছি না।
মানে
মানে সে সারাক্ষণ দাঁত দিয়ে নখ কাটে, আমি যে করতেছিল পর আমরা এখান থেকে কয়েকটা anaros নিয়ে নিলাম।
তো
এই যে anaros নিয়ে একটু ইয়েতে গেলাম, মানে টুকিটাকি কিছু কেনার জন্য। তো এই যে যাই হোক এখন বাসায় চলে যাচ্ছি। তো এই তো দেখেন এটা খাগড়াছড়ির রাস্তা, মানে বাসায় যাওয়ার রাস্তা। এই যে এটাই হলো খাগড়াছড়ির সবচেয়ে বড় মার্কেট, মানে এর চেয়ে আর বড় মার্কেট খাগড়াছড়ি নাই। আসলে খাগড়াছড়ি ছোট্ট একটা শহর, তার জন্য মার্কেটটা ছোট। তো এই যে দেখেন বাসায় এসে দেখি ছাদে কিছু কাপড় চোপড় নেড়ে দিয়ে গেছিলাম, দেখি বাতাস একবার ছিন্ন বিচ্ছিন্ন।
মানে আমি যেদিনই কাপড় চোপড় নাড়ি সেদিনই কিন্তু ক্লিপ লাগাই দিয়ে যাই, কিন্তু
আজকে দেই নেই, আর আজকে এরকমটা হলো। তো যাই হোক, এই যে বাস থেকে নেমেই তো এই যে মেয়ে বললো anaros খাবে, তো আমি ভাবলাম যে একটু আনারসের ফুল ফুল বানাই দিই। তো এই যে আনারসটা একটু থেতলা খাইছে, তার জন্য ওই যে আনারসের ফুলটা পারফেক্টলি হয় নাই। তো এই যে আড়াআড়ি ভাবে কেটে নিচ্ছি, মানে কেটে এই যে দেন এই যে কিছুই দিয়ে দিচ্ছি চেরি ফল। তো এই চেরি ফুলটা দিয়ে তো এটাকে সাজাই দিচ্ছি। তো এই তো হয়ে গেল কত সুন্দর ফুল। তো এই টেকনিকে কিন্তু মেয়ে পোড়াটা anaros খেয়ে নিয়েছে এই ফুল ফুল দেখেই। তো যাই হোক, এরকম টেকনিক আপনারা বাচ্চাদের খাওয়াবেন। আজকে আমার তো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, টাটা।